এই কয়েদির সাজা শেষ হতে আর মাত্র 5 দিন বাকি ছিল, কিন্তু তবুও সে জেল থেকে পালানোর ঝুঁকি নেয়। প্রথমে সে টয়লেটের পানি ব্যবহার করে তার চুলে একটি নতুন হেয়ার স্টাইল দেয়। তারপর সে চুরি করা জেলারের ইউনিফর্মটি পরে ফেলে। কিন্তু এটা ছিল তার পরিকল্পনার শুরু মাত্র, কারণ সে সকলের সামনে দিয়ে জেল থেকে বেরিয়ে আসতে যাচ্ছে। অবাক করা বিষয় ছিল যে 5 বছর ধরে কারাগারে বন্দী থাকা সত্ত্বেও কারাগারের কেউ তাকে চিনতে পারেনি। আসলে জেল থেকে পালানোর আগে লোকটি 1 বছর ধরে রাখা দাড়ি কেটে ফেলেছিল। এরপর ভিড়ের সুযোগ নিয়ে সে জেলারের পার্স কার্ড চুরি করে গেটের দিকে এগিয়ে যায়। কার্ড ঢুকিয়ে গেট খোলার সাথে সাথেই একটি হাত তাকে ধরে থামিয়ে দেয়। সে খুব ভয় পেয়ে যায় যে এখন সে ধরা পড়ে যাবে, কিন্তু নিরাপত্তা রক্ষী তাকে নতুন সৈনিক ভেবে জেল থেকে বেরিয়ে যেতে দেয়। কিন্তু সে জানতেন যে জেল প্রশাসন তাকে 10 মিনিটের মধ্যেই ধরে ফেলবে এবং পুরো শহরে তার তল্লাশি শুরু হবে। তাই সে দ্রুত একটি ক্ষতিগ্রস্ত গাড়ি করে বিমানবন্দরের দিকে রওনা দেয়। কিন্তু তার পরিকল্পনা প্লেন দিয়ে পালানো ছিল না। সে বিমানবন্দরের কাছের শোরুমে পৌঁছায়, যেখানে সস্তা দামে সেকেন্ড হ্যান্ডে পোশাক পাওয়া যায়। এরপরে সে একজন শ্রমিকের স্যুট পরে সরাসরি রোলস রয়েসের মালিকের কাছে যায়। ধনী লোকটি তাকে পার্কিং কর্মী ভেবে খুশি হয়ে তাকে ডলার এবং গাড়ির চাবি দিয়ে দেয়। সে সাথে সাথে রোলস রয়েস নিয়ে এখান থেকে পালিয়ে যায়। সে তার গার্লফ্রেন্ডের জন্য এসব করছিল, কারণ সে আজ শহর ছেড়ে চলে যাচ্ছে। অন্যদিকে জেল প্রশাসন শীঘ্রই জানতে পারে যে সে পালিয়ে গিয়েছে, যার পরে তারা তাকে খুঁজতে শুরু করে এবং শীঘ্রই তার গার্লফ্রেন্ডের বাড়ি খুঁজে পায়। কিন্তু লোকটি যখনই সেখানে পৌঁছায় ততক্ষণে তার গার্লফ্রেন্ড চলে গিয়েছিল, যার পরে তাকে আবার ধরে ফেলা হয় এবং তার সাজা আরো 2 বছর বাড়িয়ে দেওয়া হয়।